নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি অসীম সরকার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলা ঘটে গেল একদম অদ্ভুত একটা ঘটনা, সেটা হচ্ছে বাংলাদেশের এয়ারবেসে কিন্তু জঙ্গি যা বা সন্ত্রাসী যে হামলা, সেই হামলা কিন্তু ঘটে গেল। এটা কিন্তু অনেকেই বলছে যে পাকিস্তানের যে যার উপরে নজর থাকবে বা পাকিস্তানের হাত যে দেশের উপরে থাকবে সেই দেশ কোনো সময় শান্তিতে থাকতে পারবে না। এতদিন পর্যন্ত বাংলাদেশের উপরে কিন্তু কেউ কোনোদিনও আক্রমণ করতে পারেনি, কিন্তু এখন যেহেতু পাকিস্তানের
হঠাৎ বাংলাদেশের এয়ারবেসের উপরে কিন্তু অতর্কিতে হামলা চালিয়ে দিল বেশ কিছু দুর্বৃত্তরা। এখানে দেখা গেল আজকে একের পর এক গোলাগুলি এবং হচ্ছে বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু হামলা চালিয়েছে, সেটাই জানা যাচ্ছে। বিভিন্ন স্তর থেকে এই ধরনের খবর কিন্তু শোনা যাচ্ছে। বেশ কিছু মানুষের হতাহতের আছে কথাও কিন্তু শোনা যাচ্ছে। তবে এয়ারবেসের উপরে এত বড় হামলা, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে মোটেই হচ্ছে ভালো নয়। তবে অনেকেই বলছে যে পাকিস্তানের হাত যাদের মাথায় রয়েছে বা পাকিস্তানের সঙ্গী যারা হবে তাদের কিন্তু এইরকমই ঘটনা তাদের দেশে ঘটতেই থাকবে। এত বছর ধরে কিন্তু বাংলাদেশে কিন্তু এত বড় ঘটনা কিন্তু কোনোদিনও শোনা যায়নি যে এয়ারবেসের মতন হচ্ছে সেখানে একটা হামলা হবে বা সেই হামলায় হচ্ছে সৈন্যরা হচ্ছে জখম হবে, এরকম কিন্তু ঘটনা শোনা যায়নি। কিন্তু এখন কিন্তু এগুলোও শোনা যাচ্ছে যে পাকিস্তানের যেহেতু হাত রয়েছে সেই জন্যই বাংলাদেশের যে এয়ারবেস রয়েছে সেই এয়ারবেসের উপরে কিন্তু জঙ্গি হামলা ঘটে গেল। এটা কিভাবে ঘটলো বা কেন ঘটলো সেটা এখনও কিন্তু স্পষ্ট নয়। তবে আরাকান বাহিনী যে রয়েছে সেই আরাকান বাহিনীরও মদত থাকতে পারে, এরকমই কিন্তু খবর জানা যাচ্ছে। বা স্থানীয় কিছু আছে রোহিঙ্গা রয়েছে, সেই রোহিঙ্গাদের দ্বারাও কিন্তু এই ঘটনা ঘটতে পারে, সেরকমই কিন্তু খবর শোনা যাচ্ছে। তবে আজকে যে ঘটনা ঘটলো সেটা বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক ঘটনা এবং খুবই নিন্দনীয় এবং খারাপ ঘটনা। এতে বোঝা যায় যে বাংলাদেশের পরিস্থিতিটা কতটাই শোচনীয় হয়ে উঠেছে। এরা নাকি আবার বিভিন্ন দেশের সাথে লড়াই সংগ্রামের কথা বলে যে বাংলাদেশ আছে বিভিন্ন প্রতিবেশী দেশের সাথে লড়াই করবে বা তাদেরকে উচিত জবাব দেবে। নিজেদের দেশেই যে অবস্থা এখন বর্তমানে রয়েছে তার জন্য কিন্তু সেটাই কিন্তু তারা সামলাতে কিন্তু হচ্ছে পারছে না। এখন হচ্ছে তারা বিদেশের দিকে নজর দিচ্ছে।